এখনও অনেক দলিল রয়েছে যে দলিলগুলো মিউটেশন বা রেকর্ড করতে গেলে রেকর্ড হয় না কারণ সে সকল জমিগুলো যে ব্যক্তি ক্রয় করেছেন সে কিন্তু যাচাই ফাঁচাই না করেই সে সকল জমিগুলো কিনেছেন তো হয়তো আপনার এই ধরনের ভুল হতে পারে যে কোনো জমি কিনে তারপর পোস্তানোর আগেই আপনাকে দেখতে হবে সে জমির সমস্ত কাগজপত্র তা না হলে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি জমি ক্রয় করবেন আপনার রেজিস্ট্রি হবে রেজিস্ট্রিও আপনার খরচ হবে তারপর দেখবেন আপনার সেই দলিলটি মেটেশন বা রেকর্ড হচ্ছে না না অর্থাৎ ক্ষতি আনে আপনার নামটি আসবে না রেকর্ডও থাকবে অন্যজনের নাম দলিল থাকবে আপনার কাছে দখলও হয়তো আপনার কাছে থাকবে ভবিষ্যতে সেটাও কিন্তু আপনি হারাতে পারেন তো তাই কোন জমি কেনার আগে অবশ্যই আপনারাকে সেই জমি যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে তো তাই আজকের এই ভিডিওতে এমন ছ ধরনের জমি সম্পর্কে আপনারাকে জানাবো যে জমিগুলো ভুল করেও আপনারা কিনবেন না এক নম্বর হচ্ছে আইনি জটিলতা জমি সে জমি নিয়ে আদালতে মামলা চলছে এ ধরনের অনেক জমি রয়েছে তো সেইগুলো আপনাকে যাচাই করতে হবে তার জন্য আপনি কি করবেন সে জমির যে এলার প্রচা রয়েছে সেটা দেখতে হবে আরেস্ট দেখতে হবে যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি ক্রয় করতে চাইছেন সে ব্যক্তি কার কাছ থেকে কেড়েছেন সে দলিলটি দেখতে হবে এবং তার পাশাপাশি আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়েও সেই তথ্যগুলো আপনাকে সার্চিং করে দেখে নিতে হবে বা এলাকার যে সকল বয়স্ক লোক রয়েছে তাদের থেকেও আপনি পরামর্শ নিয়ে সে সকলগুলো জানতে পারবে আর সে সকল তথ্য যদি আপনি যাচাই ফাচাই না করে রেজিস্ট্রি করে নেন তাহলে আপনার যে টাকা আপনি খরচ করবেন সেই টাকাও আপনার যাবে এবং ভবিষ্যতে আপনার যে দলিলটি থাকবে সেই দলিল কিন্তু আপনার রেকর্ডও আপনি করতে পারবেন না দু নম্বর হচ্ছে অন্যের নামে রেকর্ড থাকা জমি অনেক সময় আপনি দেখবেন কোনো আপনি জমি ক্রয় করতে চাইছেন সেই জমির রেকর্ডে যদি আপনি বের করেন তাহলে দেখবেন যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করতে চাইছেন সে ব্যক্তির হয়তো দেখবেন নাম নাই আপনাকে দেখতে হবে যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করব বলছে সে ব্যক্তির নাম যেন বর্তমান রেকর্ডে থাকে হ্যাঁ যদি উনি ওয়ারিস সূত্রে বিক্রি করে থাকেন তাহলে বিষয়টি আলাদা যে ব্যক্তির নাম বর্তমান রেকর্ডে রয়েছে সে ব্যক্তির সাথে যে ব্যক্তি আপনাকে বিক্রি করতে চাইছে সে ব্যক্তির সম্পর্ক কি যদি সেটা ওয়ারি সূত্রে উনি বিক্রি করতে চান তাহলে হয়তো সমস্যা নেই কিন্তু যদি তার সাথে কোনো সম্পর্ক না থাকে বা তার রক্তের কোনো যদি সম্পর্ক না হওয়া ব্যক্তি হই তাহলে সে ধরনের বিতর্ক থাকা জমি আপনি কোনোই করবেন না তারপর তিন নম্বর হচ্ছে ওয়ারিস সম্পত্তি হলে ওয়ারিস সার্টিফিকেট ছাড়া রেজিস্ট্রি করবেন না অর্থাৎ যে সকল জমিগুলো কোনো ওয়ারিস তার পৈতৃক সম্পত্তি অর্থাৎ বাবার নামে রয়েছে বা দাদুর নামে রয়েছে সেগুলো ছেলে বা যদি নাতি বিক্রি করতে চান ওয়ারিস সূত্রে তাহলে অবশ্যই তাদের যে ওয়ারিস সার্টিফিকেট সেটা আপনারাকেই নিতে হবে এবং যে ওয়ারিস সার্টিফিকেট মূলে সেই জমিটি আপনি ক্রয় করতে চাইছেন সে ওয়ারিস সার্টিফিকেটেই প্রত্যেকজন ওয়ারিসের নাম রয়েছে কিনা সেটা আপনারাকে ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে এক্ষেত্রে কোনো ওয়ারিসকেও যদি বঞ্চিত করে কোনো এক ভাই বা কোনো এক বোন যদি বিক্রি করে থাকেন এবং পরবর্তীকালে বঞ্চিত যে ওয়ারিস থাকবে যদি দাবি করে তাহলে আপনার রেকর্ড থেকেই সে অংশটা কিন্তু সে ওয়ারিস পাবে তো সেটা আপনারাকে দেখতে হবে এবং তার পাশাপাশি ওয়ারিস সম্পত্তি ক্রয় করতে গেলে অবশ্যই আপনারাকে দেখতে হবে যে পূর্বে সে ওয়ারিসদের মধ্যে কোনো বন্টন দলিল রয়েছে কিনা কারণ একটা পলটেই প্রত্যেকজন ওয়ারিসেরই কিন্তু অংশ থাকে অনেক সময় কি হয় ভাইদের মধ্যে মৌখিক বন্টন হয় যে এই পলটটা এক ভাই নেবে এ পরটা আরেক ভাই নেবে এভাবে মৌখিক বন্টনে তারা কিন্তু দখলে থাকে তাই মৌখিক কথার কিন্তু দাম নেই যদি তাদের বন্টন নামা দলিল থাকে তাহলে সে অনুযায়ী আপনি ক্রয় করতে পারবেন আর যদি তাদের মৌখিকভাবে বন্টন হয় এবং বন্টন যদি কোনো দলিল না থাকে তাহলে কিন্তু মনে রাখবেন প্রত্যেকটি পরটে প্রত্যেকজন ওয়ারিসেরই কিন্তু অংশ থাকবে যদি পাঁচজন ওয়ারিস হয় এবং পরট সংখ্যা যদি পাঁচটা থাকে তাহলে পাঁচটা পরটেই প্রত্যেকজন ওয়ারিসেরই কিন্তু অংশ থাকবে তো ওয়ারি সম্পত্তি ক্রয় করতে গেলে অবশ্যই এই সকল বিষয়গুলো আপনারা ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে এবং তার পাশাপাশি তাদের কাছ থেকে যে ওয়ারি সার্টিফিকেট সেই ওয়ারি সার্টিফিকেটও আপনার কাছে কিন্তু রাখতে হবে কারণ আপনার দলিলটি রেজিস্ট্রি হওয়ার পর যখন আপনি সেই দলিলটি রেকর্ড করতে যাবেন তখন কিন্তু সেই ওয়ারি সার্টিফিকেটটি আপনাকে বিএল অফিসে দেখাতে হবে তো তাই অবশ্যই জমি রেজিস্ট্রি করার সময় ওয়ারি সার্টিফিকেটটি কিন্তু আপনারাকে নিয়ে রাখতে হবে তারপর চার নম্বর হচ্ছে সরকার অধিগ্রহণ করা জমি আপনার এলাকাতে দেখবেন অনেক জমি রয়েছে যে জমিগুলো সরকার কিন্তু অধিক্রহণ করেছে আমাদের এলাকাতে এ ধরনের অনেক জমি রয়েছে যে জমিগুলো সরকার অধিকরণ করেছে আজ থেকে প্রায় দশ বছর আগেই এখনো কিন্তু সেই জমিগুলো সেভাবে পড়ে রয়েছে অথচ সেই সকল জমিগুলোর সরকারি যে টাকা বা যে পেমেন্ট সেটাও কিন্তু জমি মালিক পেয়েছে ওই জমির উপর দিয়ে ক্যালেন তৈরি হবে তার কারণে সরকার আজ থেকে দশ বারো বছর আগে অধিগ্রহণ করেছে তো এ ধরনের জমি আপনার এলাকাতেও দেখবেন অনেক রয়েছে যেগুলো আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে সরকার অধিকরণ করেছে এবং যে জমি মালিকগুলো রয়েছে তারা কিন্তু টাকাও পেয়ে গেছে তো এই ধরনের জমিগুলো আপনারাকে দেখতে হবে যে সরকার কোন কোন জমিগুলো অধিকরণ করেছে বা এই ধরনের তথ্য যদি আপনি জানতে চান তাহলে আপনারাকে জেলাতে যে এল এ অফিস রয়েছে সেই অফিসে যোগাযোগ করে আপনি সেই তথ্যটি পেয়ে যাবেন সরকার অধিকরণ করা যে সকল জমিগুলো রয়েছে সেই জমিগুলো যদি আপনি রেজিস্ট্রি অফিস যান তাহলে হয়তো দেখবেন আপনার রেজিস্ট্রিও হয়ে যাবে বা যদিও আপনি টাকা পয়সা দিয়ে যদি রেকর্ডও করে নেন তাহলে ভবিষ্যতে যে কোনো সময় সরকার সে জমিগুলো কিন্তু নিতে পারে এবং তখন কিন্তু আপনাকে সেই জমি ছাড়তে হবে সরকার আজ নয় কায় নয় দশ বছর পরে হলেও সে জমিগুলো কিন্তু নিবেই নেবে তারপর পাঁচ হ হচ্ছে কৃষি জমিতে কৃষি ব্যবহারের জন্য অর্থাৎ আপনি যে জমিটি ক্রয় করতে চাইছেন সে জমিতে আপনি যদি বাড়ি করতে চান অর্থাৎ বর্তমানে সে জমির শ্রেণী রয়েছে কৃষি এবং আপনি সেখানে বাড়ি করার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহারের জন্য সে জমি যদি আপনি ক্রয় করতে চান তাহলে সে সকল জমিগুলো আপনাকে দেখতে হবে যে বর্তমানে যে কৃষি জমিটি রয়েছে সেটা আদৌ কি অকৃষিতে কনভার্সন করা যাবে কিনি অর্থাৎ বর্তমানে যে ব্যক্তি দখলে রয়েছে সে কিন্তু এখন কৃষি কাজ করছে আর আপনি চাইছেন সে জমিতে কৃষি না কাজ করে আমি বাড়ি বানাবো বা কোনো ব্যবসার উদ্দেশ্যে সে জমি ব্যবহার কর তাহলে সেই কৃষি জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করা যাবে কিনা সেটা আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে না হয় দেখবেন আপনি অকৃষি উদ্দেশ্যে সে জমি ক্রয় করেছেন এবং সেটা কিন্তু কনভার্সন হচ্ছেন তো তাই জমিটি রেজিস্ট্রি করার পূর্বে জমি মালিককে বলুন কনভার্সন করিয়ে নিতে তারপর আপনি সেই জমি রেজিস্ট্রি করবেন তারপর ছ নম্বরে হচ্ছে জমির রেকর্ডেই অনুমতি দম জোর দম এ ধরনের জমি কিনবেন না অর্থাৎ যে ব্যক্তির কাছে আপনি জমিটি ক্রয় করতে চাইছেন সে ব্যক্তি রেকর্ডে রয়েছে অনুমতি দম বা জোর দম বা বর্গা দম এই দমগুলো রয়েছে তাহলে এই জমিগুলো কেনার পূর্বে যে ব্যক্তি অনুমতিতে রয়েছে বা যে ব্যক্তির জোরদে নাম রয়েছে বা যে ব্যক্তি বর্গা নাম রয়েছে তারা বর্তমানে দখলে রয়েছে কিনা যদি না থাকে আর বা থাকে দুই ক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে আপনাকে পারমিশন নিতে হবে যে ব্যক্তির নাম অনুমতি দখলে রয়েছে সে ব্যক্তির অগ্রাধিকার প্রথম রয়েছে সেই জমিটি কেনার সেই জমি কেনার পূর্বেই তারও কিন্তু আপনার পারমিশন লাগবে যে তার ইচ্ছা নেই এটা কিন্তু পারমিশন তার কাছ থেকে নিতে হবে যদি আপনি ভুল করে সেটা রেজিস্ট্রি করেন তাহলে যে ব্যক্তির নামে অনুমতি দখলে বা জোর দমে নাম রয়েছে সে ভবিষ্যতে যদি আপিল করে তাহলে কিন্তু আপনার সেই দলিলও নাকচ হতে পারে এবং রেকর্ডের মন্তব্য করে যদি পাট্টা দমটি লেখা থাকে স্যাম সেই সকল জমি ভুল করেও কিনবেন না কারণ মূল্যে বন্দোবস্ত যে সকল জমি রয়েছে সেগুলো হস্তান্তর নিষিদ্ধ রয়েছে তে ধরনের অনেক জমি রয়েছে যে জমিগুলো কিন্তু রেজিস্ট্রি পড়লেও রেকর্ড করতে গেলে কিন্তু সমস্যায় পড়বেন যেমন আরও জমি রয়েছে জমির শ্রেণী দেখবেন ডবা রয়েছে জলাভমি রয়েছে পুকুর রয়েছে তো ধরনের জমিগুলো যদি আপনি বাড়ি বানানোর জন্য ক্রয় করতে চান তাহলে কিন্তু ক্রয় করবেন না কারণ জলাযোগ্য যে সকল জমিগুলো থাকে পুকুর থাকে বান থাকে এ ধরনের যে জমির শ্রেণীগুলো রয়েছে সেগুলো কোনদিনও কনভার্সন হবে না যদিও কিনতে গেলে সমস্ত ডকুমেন্টস ভালোভাবে যাচাই করার পরে সে জমি কিন্তু রেজিস্ট্রি করবেন তা না হলে আপনার দলিলও হবে আপনার টাকাও যাবে অথচ ভবিষ্যতে আপনার সে দখলও যেতে পারে তো যাই হোক আজকের ভিডিও তো আপনাদেরকে ছ ধরনের জমির বিষয়ে জানালাম যে জমিগুলো ভুল করেও কিনবেন না যাই হোক ভিডিও ভালো লাগলে লাইক করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এ ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন